Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। শিরিন ডেইলি ব্লগে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজও একটি সুন্দর সকাল দিয়ে ভিডিওটি শুরু করছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি LIKE দিয়ে দিবেন। আর যারা অলরেডি LIKE দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলে আসলাম রান্নাঘরে, সকালের নাস্তা বানাবো। তো সকালবেলার এই সময়টা খুব ব্যস্ত সময়টাই কাটে। তো এখন সকালের নাস্তা বানাবো, ছেলের ভার্সিটি আছে, এখন ঝটপট করে নাস্তাটা তৈরি করে নেব। তো আমি খুব সকালবেলা উঠি, যেহেতু আমি প্রতিদিন হাঁটতে যাই, তাই ফজরের নামাজ পড়ে কিছুক্ষণ পরে আমি হাঁটতে বেরিয়ে যাই। তো হেঁটে এসে ফ্রেশ হয়ে আমি লেবু পানি খেয়ে নিয়েছি। যেহেতু শীতের বেলা ছোট, সময় যে কিভাবে চলে যায় বলতেই পারি না। তো সকালের নাস্তাটা করে নিয়েছি। তো আমার বেশ কিছু কাপড় ছিল, এগুলো এখন ধুয়ে ছাদে নিয়ে আসলাম। তো দেখতেছি সকালের মিষ্টি রোদটা এত ভালো লাগতেছে, মনেই চাচ্ছিল না যে ঘরে ফিরে যাই, কিন্তু ঘরে তো আমার অনেক কাজ আছে, যেহেতু আমি নিজের কাজ নিজেই করি। তারপরও দেখি কিছুটা সময় আমি রোদ্রে দাঁড়াবো। তো ভালোই লাগছে রোদটা। তো এখন চলে আসলাম কবুতরের কাছে। প্রতিদিন যখন আমি ছাদে আসি তখন আমি একটু সময় হলো কবুতরগুলাকে একটু দেখি, কি সুন্দর কবুতরগুলো খেলা করছে। তো ভাবছি আমি একা দেখবো কেন, আপুদেরও একটু দেখিয়ে দেই।
তো বেশ কিছু সময় ছাদে কাটিয়ে এখন আমি ঘরে চলে আসছি। তো এখন গাছগুলোকে আমি রোদ্রে দিয়ে দিব, যে আমার ঘরের এই জানালা দিয়ে বেশ রোদ আসে, তখন এই গাছগুলাকে আমি প্রতিদিনই রোদ্রে দিয়ে থাকি। তো আজকেও দিয়ে দিলাম গাছগুলোকে। তো আমার এই গাছটা ভাবতেছি কিছুদিনের জন্য আমি আবার ছাদে রেখে আসব, যেহেতু আমি গাছ ভালোবাসি। তো ভাবতেছি কিছু গাছ নার্সারি থেকে নিয়ে আসব। আর আমার যে গাছগুলো ঘরে থাকে এই গাছগুলোকে আমি খুব যত্ন করে থাকি প্রতিদিন। যেহেতু আমি রান্না করি, ডাল চাল ধোয়া পানিগুলো এগুলো দেই। আর এই গাছগুলো আমি যখন যেখানেই রাখি না কেন ওইখানকার সৌন্দর্যটা এমনিতেই বেড়ে যায়। আপু ও ভাইয়ারা আমাকে কমেন্টস করে জানাবেন আমার এই গাছগুলো আপনাদের কাছে কেমন লাগে। আপু ও ভাইয়ারা, কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ছেলের বেডটা গুছিয়ে নিচ্ছি। ছেলের ভার্সিটি যেদিন অফ থাকে ওদিন দেখা যায় ওই বেডটা সুন্দর করে গুছিয়ে নেয়। যেহেতু ওর সময় থাকে না তেমন, ভার্সিটি যেদিন খোলা থাকে ওদিন আমি বেডটা ভালো করে গুছিয়ে দিই। যেহেতু ওর সকালবেলা ভার্সিটির গাড়ি চলে আসে সকাল সাতটার দিকে, তো সকালে তেমন একটা টাইম থাকে না, তারপরও এই সময়ের মধ্যে গোছাতে চায়, কিন্তু আমি গোছাতে দেই না যে তুমি রেডি হয়ে ভার্সিটি চলে যাও, আমি আমার সময় সুযোগ মতো গুছিয়ে নেব। তো বেডটা গোছানো হয়ে গেছে, এখন ওর ঘরের আর কিছু কাজ আছে, এগুলো আমি সুন্দর করে গুছিয়ে দিব। তো আমার এই মানি প্লান্ট গাছটা আমি নার্সারি থেকে নিয়ে আসছিলাম, তো একটা জারে রেখে এটি টেবিলের উপরে রেখেছি, দেখতে খুব ভালো লাগছে। তো ছেলের রুমে আরও কিছু গাছ আছে, এগুলো আমি রেখেছি। আমার এই গাছগুলো অন্য জায়গায় ছিল, এখন ছেলের রুমে এনে রেখেছি এটি টেবিলের উপর। খুব ভালো লাগছে গাছগুলো দেখে। তো কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। তো কথা বলতেছি আর এদিকে কাজও করতেছি। ছেলের ঘরের সব ফার্নিচারগুলো এখন আমি মুছে দিব।
তো ঘরের কাজগুলো করে নিয়েছি, এখন রান্নাঘরে চলে আসছি, এখন রান্না করব। তো রান্না করার আগে বেশ কিছু কাটাকাটি আছে, এগুলো আমি গুছিয়ে নিয়েছি। তো আপু ভাইয়ারা, মানুষের জীবন তো দুঃখ কষ্ট সুখ নিয়েই। তো যখন দেখবেন আপনার ভালো দিন যাবে, তখন আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব মানে শুভাকাঙ্ক্ষীর অভাব হবে না। যখন আপনি একটু কষ্টে থাকবেন বা আপনার কোনো খারাপ দিন আসবে, তখন আপনার আপনজনগুলাই আপনাকে ছেড়ে চলে যাবে অনেক দূরে। তো আমি এখন যে কথাগুলো বলছি এগুলো আসলে বাস্তবতা থেকেই আমি কথাগুলো বলছি। তো এগুলা যে আমার জীবনে ঘটেছে বা আপনাদের জীবনেও ঘটেছে তা হয়তো না, মানে এগুলা বাস্তবতাই, এগুলো আসলেই সত্য। দেখবেন আপনি যখন বিপদে পড়বেন আপনার আপনজনগুলাই সবার আগে অনেক দূরে চলে যাবে। আবার দেখবেন কিছু কিছু বন্ধুবান্ধব আছে, ওরা আপনার খুব বিপদে সহযোগিতা করবে, ওরা আপনার আপনজন হয়ে কাছে দাঁড়াবে। আবার দেখবেন অনেক সময় বন্ধুবান্ধবও পাশে দাঁড়ায় না। আবার দেখবেন আপনি কাউকে চিনছেন না, কিন্তু আপনার পাশে এসে দাঁড়িয়েছে এ বিপদের সময়। আসলে আমি বোঝাতে চেয়েছি যে বিপদে পড়লে প্রকৃত বন্ধু চেনা যায়। যারা আমার ভিডিওটি দেখছেন দেখবেন অনেকের সাথে আমার এই কথাগুলো মিলে যাচ্ছে। তো কাজ করতে করতে অনেক কথাই বলে ফেললাম, এখন ভিডিওর প্রসঙ্গে আসা যাক। তো এখন আমি মাছগুলো ভেজে নেব। তো আজকে মাছগুলো রান্না করব ফুলকপি আলু দিয়ে। তো শীত সিজনে শীতের সবজি দিয়ে মাছ রান্না করলে সাথে ধনিয়া পাতা দিলে খেতে অনেক ভালো লাগে।
তো আমার তরকারিটা রান্না হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। ভিডিওর এ পর্যায়ে এসে বরাবরের মতো আজকেও আমি আপনাদের রিকোয়েস্ট করব, যারা এখনও ভিডিওটি লাইক করেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও রিলেটেড একটি হেলদি কমেন্টস করে দিবেন তখনই যখন আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার রান্না করা হয়ে গেছে। তো রান্নার পর যে টুকিটাকি জিনিসগুলো বের হয়েছে এগুলো আমি এখন ধুয়ে নেব। তো এগুলি ধোয়ার পর যে চারিদিকে পানি ছিটা পড়ে থাকে, রান্না করার পর আরও কিছু কাজ আছে, এগুলি আমি এখন করে নেব। তো রান্না করার পর চুলাটা চারিদিকে তেল চিটচিটে হয়ে থাকে, এগুলো আমি প্রতিদিনই রান্না করার পর সাথে সাথে মুছে নেই। তো এই কাজগুলো আমি প্রতিদিনই করে থাকি, কাজ ফেলে রাখি না। অনেক সময় হয় না যে না এখন আজকে মুছবো না বা পরে না, ওগুলো আমি করি না, যখন যখন রান্না করি তখন সাথে সাথে ওটা করে নেই। তো আবার ভিডিওটি শুরু করছি বিকেল থেকে। তো এখন বিকেলের জন্য কিছু নাস্তা বানাবো। তো এখন চুলা সিদ্ধ দিয়ে দিয়েছি পাস্তা আর চাউমিন। তো পাস্তা চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে। তো আমার ভিডিওটি দেখতে থাকুন। তো আজ আপনাদের নতুন একটি জিনিস দেখাবো। তো আমাদের এলাকায় এখানে বাণিজ্য মেলা বসেছে, তো ভাবতেছি বিকালবেলা মেলাতে যাব, তো আপনাদের কিছু সিন দেখাবো।
তো আমার পাস্তাটা রান্না হয়ে গেছে, এখন পাস্তাটা আমি আমার ছেলের রুমে দিয়ে আসব। তো আমার ছেলের পাস্তাটা তার এতই পছন্দের একটা খাবার, যদি আপনি তাকে ভাত না দেন সমস্যা নাই, কিন্তু পাস্তা দিলেই হবে। এত পাস্তা পছন্দ করে সে, মানে দিনে দু তিনবার হলেও খেতে পারবে, কোনো সমস্যা নাই। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্টস করে দিবেন। তো এখন সন্ধ্যার পর মেলায় চলে আসলাম। তো এখানে দেখতেছি মেলার যে গেটটা খুব সুন্দর করে সাজিয়েছে, যদিও এখনও মেলাটা পুরোপুরি বসেনি। বাণিজ্য মেলাটা আমার বাসার কাছেই, হেঁটেই যাওয়া যায়। তো মেলাতে আসলে অনেক কিছু মনে পড়ে যায়। ছোটোবেলায় বাবার সাথে যখন মেলাতে যেতাম অনেক কিছু খাবার কিনতাম, অনেক খেলনা কিনতাম। তো মেলাতে আসলে না এই কথাগুলো মনে পড়ে যায়। তো আপু ও ভাইয়ারা আপনারা দেখতে থাকুন, পরবর্তীতে আমি আবার যখন আসব তখন আপনাদের আরও কিছু দেখাবো। তো মেলাতে অনেকগুলো রাইড বসিয়েছে, তো বাচ্চারা দেখতেছি অনেক খেলাধুলা করতেছে। যদিও মেলাটা পুরোপুরি বসেনি, এজন্য মানুষজন খুব কম। তো আরও বেশ মানুষ হবে যখন পুরোপুরি মেলাটা বসবে। তো দেখতে না খুব ভালোই লাগছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আর কমেন্টস করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যদি আমার ভিডিওটি সত্যি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।